জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর উত্তর থানার হাউজিং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত অত্র ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং আমাদের থানার নায়েবে আমির, সেক্রেটারি সহ কর্মপরিষদ এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের সুধী জনরা এবং আজকে যাদের জন্য আয়োজন করা হয়েছে সেই সমস্ত যাদের আমরা আজকে কম্বল উপহার দিব তাদেরকে সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে এখানে আমরা ডাকে ডেকে তারপরে আপনাদেরকে কম্বল বিতরণ করছি, আমরা উপহার দিচ্ছি। ইসলামী সমাজ ব্যবস্থা চালু থাকলে এরকম এক জায়গায় উপস্থিত করে আপনাদেরকে দেওয়া হবে না, বরঞ্চ প্রত্যেকের বাড়ি বাড়ি যেয়ে খোঁজ নিয়ে তারপরে এটা বিতরণ করা হবে। তাহলে ভাই এটা করছেন কেন আজকে? এটা করছি এই জন্যই যে আপনাদেরকে এই কাজগুলা আপনারা সহ বাকি কিছু কথা আছে, আমাদের ইসলামের বিষয়ে কত কথা আছে, ইসলামের আইনের বিষয়ে কিছু কথা আছে, সেই কথাগুলোকে শোনার জন্য, সেই কথা শোনার জন্য আজকে মূলত এখানে ডাকা হয়েছে আপনাদেরকে। কিন্তু কম্বল বিতরণের বিষয়টি মূলত আমরা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আমাদের দায়িত্ব এটা। তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা এখানে যারা আছি আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্ট এক বান্দা। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, সৃষ্টি করার পরে আল্লাহ আমাদেরকে একটি দায়িত্ব দিয়ে প্রেরণ করছেন, সেটা হলো ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা খেলাফতের দায়িত্ব, প্রতিনিধিত্বের দায়িত্ব নিয়ে দুনিয়াতে আল্লাহ প্রেরণ করছেন এবং এই খেলাফতের দায়িত্ব যুগে যুগে সকল নবী রাসূলকেই দিয়েছেন। এবং এই নবী রাসূলরা দুনিয়াতে আসছেন যেই কারণে, সেই কারণটা হলো এই মানুষ যখন দুনিয়াতে আসার পরে আল্লাহকে ভুলে গেছেন, আল্লাহকে ভুলে যাওয়ার পরে আল্লাহর এই বিধিবিধানকে আবার স্মরণ করে দেওয়ার জন্যই তাদেরকে বাছাই করে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। এবং এই প্রেরণের মাধ্যমে যেই কাজটি নবী রাসূলকে দিয়েছেন সেটা হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনটি জায়গায় এই কথাটা বলছেন।
তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য দিন সহকারে প্রেরণ করছেন। সত্য দিন হলো যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা ইমরানে বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামই হলো একমাত্র দিন বা জীবন ব্যবস্থা। আর এই দিন ব্যবস্থাকে সকল বাতিল মতাদর্শের উপরে দিনকে বিজয়ী করার জন্য নবী রসুলদের যে কাজ দিয়েছেন সেই কাজ আমাদের উপরেও এখন বর্তায়। তো সম্মানীয় উপস্থিতি, আজকে যারা আমরা ইসলামকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, আমরা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করি, আমাদের দায়িত্ব হলো নবী রসুলের যে নবীওয়ালা যে কাজটা ছিল সেই কাজ আমাদের উপরে বর্তায়। এই জন্য দুনিয়াতে যখন আল্লাহ মানুষকে প্রেরণ করছেন, এই দুনিয়ার মানুষ কেউ ধনী কেউ গরিব, এগুলো কিন্তু আমি আপনার কোনো বিষয় না, এটা আল্লাহর পক্ষ থেকেই কাউকে ধনী বানানো হয়েছে, কাউকে গরিব বানানো হয়েছে। এটা আমরা এখানে কেউ গরিব হয়ে আসি নাই বা কেউ ধনী হয়ে আসি নাই, এটা আল্লাহর পক্ষ থেকেই ফায়সালা আছে। তাহলে এই ফায়সালা যেহেতু আল্লাহর, তাহলে আল্লাহর যেই কাজগুলো আমাদেরকে দিয়েছেন সেই কাজগুলো আমরা যাতে এই দুনিয়ায় বাস্তবায়ন করতে পারি, সেটা হলো মূল কাজ আমাদের। সেই মূল কাজটা হলো আজকে দুনিয়াতে যে অশান্তি বিরাজ করতেছে, জুলুম, নির্যাতন, শোষণ, নিষ্পেষণ যেটা চলছে, এই যে আপনাদেরকে আজকে এখানে সামান্য একটি কম্বলের জন্য আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, এটা কিন্তু একটা দেশের জন্য, একটা সরকারের জন্য কোনো বিষয় না। এখানে বাংলাদেশে যদি ইসলামী সরকার চালু হয়, সুষম বন্টন হয়, তাহলে জাকাতের যে ব্যবস্থা আছে, জাকাত ব্যবস্থা, এই জাকাতের অর্থ কালেকশনের মাধ্যমে এই বাংলাদেশে সকল মানুষের দারিদ্রতা দূর করা যাবে। এখন এবং যে আপনারা শুনছেন বাংলাদেশে বিরাট একটা কাজ করছেন, যে পদ্মা সেতু বলছেন, এরকম কয়েকটা পদ্মা সেতু এক এক বছরের জাকাত দিয়েই হবে। সম্মানিত ভাইরা, এই জন্য বলতেছি, যদি আমরা যারা এখানে নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, তারা যদি ইসলামকে স্বীকার করে থাকি, তা ইসলাম হলো একটা আমাদের জীবন ব্যবস্থার নাম। এই জীবন ব্যবস্থা বলতে এখানে সকল বিধিবিধান আছে, ব্যক্তি জীবনের আছে, রাষ্ট্রীয় জীবনের আছে, অর্থনৈতিক জীবনের আছে, সাংস্কৃতিক, সকল ক্ষেত্রে ইসলামের বিধিবিধান লিখিত আছে এবং এখানে আইন করা আছে। কিন্তু আজকের এই সমাজে দেখেন, এই সমাজে অশান্তির মূল কারণ হলো আল্লাহর বিধান এই সমাজে কায়েম নাই। আল্লাহর বিধান কায়েম না থাকার কারণে আজকে আমাদের এই অসহায় মানুষ শীতে কাতরাচ্ছে, বিভিন্নভাবে তারা দুর্ভোগে আছে, বিভিন্নভাবে অসম বন্টের কারণে আজকে তারা গরিব হিসেবে তারা অনেকেই বিভিন্নভাবে ভিক্ষ ভিক্ষা করছে, বিভিন্ন বাসায় তারা অসহায় তো অবস্থায় আছেন। এর কারণই হলো একমাত্র যে ইসলামী সমাজ ব্যবস্থা না থাকার কারণে। আজকে কেন আমরা মনে করি অনেকেই এই সমাজে আছে যারা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু ইসলামকে, ইসলামী আইনকে তারা স্বীকার করে না। অর্থাৎ আমি যেমন মসজিদে আল্লাহকে স্বীকার করি, নামাজ পড়ি, কিন্তু আজকে কোর্ট কাছারি, দেশের বিভিন্ন আইন ব্যবস্থায় কিন্তু সেখানে আল্লাহকে মানতেছেন না। আর দেখেন আসল আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ফামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। যদি এটি হয়ে থাকে তাহলে আমরা কয়জন মুসলিম আছি? আজকে যদি ইসলামকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হোক, ইসলামী আইন এখানে কায়েম হোক, এটা কি এমনি এমনিতে হবে? আজকে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে হলে ইসলামী সমাজের পক্ষে, ইসলামী আইনের পক্ষে যারা কাজ করে তাদের কাছে আমাদের মতামত পেশ করতে হবে, তাদেরকে সমর্থন করতে হবে। আজকে দেখছেন বিগত স্বৈরাচারী সরকার, যে ফেসিবাদী সরকার, যেভাবে আয়নাঘর, বিভিন্ন জেল জুলুম, আলেমদের নির্যাতনের মাধ্যমে, ইসলামপন্থীদের নির্যাতনের মাধ্যমে এবং তাদের অর্থ লুটপাট করার মাধ্যমে সারা দেশ থেকে যে পরিমাণ তারা আঠাইশ লক্ষ কোটি টাকা এ দেশ থেকে পাচার হয়ে গেছে, চিন্তা করছেন যে কী ধরনের মহা চুরের সমারোহ। এবং এই চুরির পরে দেখেন তারা এই দেশে প্রায় সতেরো বছর মানুষকে জিম্মি করে রেখেছিল। যেমনিভাবে আমরা অতীত ইতিহাসেও দেখছি যে ফেরাউন, মুসা আলাইহিস সালাম যখন ছিলেন সেই সময় ফেরাউন তার অধীনস্থদেরকে এরকম জিম্মি করার ফলে মুসার সেই জাতিকে উদ্ধার করছেন। এরকম ইতিহাস কিন্তু আছে অতীতে, ফেরাউন নমরুদের অনেক ইতিহাস আছে। আমরা বিগত সময়ে দেখছি যে তাদের যে চুরি এবং জুলুম নির্যাতনের মাধ্যমে মানুষ অতিষ্ঠ হয়ে তাদেরকে এই দেশ থেকে এমনভাবে বিতাড়িত করছেন, পৃথিবীর ইতিহাসে এরকম নাই যে একসাথে এই তিনশো আসনের লোক সহ একবারে পলায়নপর হয়েছে। তো এইটা একটি বিরল ঘটনা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আল্লাহ কোনো জাতিকে যদি বিতাড়িত করেন, সিম্পল জিনিস দিয়ে বিতাড়িত করেন, বড় কিছু লাগে না। এই যে আপনি আজকে যারা পলায়নপর হয়েছেন, পতিত সচরাচর পার্শ্ববর্তী রাষ্ট্রে তারা আশ্রয় নিয়েছেন, আপনি দেখেন তাদের অবস্থা, সিম্পল একটি বিষয় দিয়ে কিন্তু দুনিয়া থেকে আল্লাহ বিদায় করছেন তাদেরকে। আমাদেরকে বুঝতে হবে যে কোনো জাতি যদি বেশি করে দাম্ভিকতা সহকারে অবস্থান করে, জুলুম নির্যাতনের মাত্রা বেড়ে দেয়, তাহলে সেই জাতিকে আল্লাহ ওখানে আর রাখেন না, আল্লাহই বিতাড়িত করেন। আমি বলবো বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, বিএনপি জামাত যে আন্দোলন করছে আপনারা জানেন, কিন্তু সেই আন্দোলনের কিন্তু পরিপূর্ণতা আসে নাই। এদেশের ছাত্র সমাজ, ছাত্র বৈষম্য আন্দোলনের সমাজের যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ছাত্রদের যে ত্যাগ কুরবানি, সেই কুরবানির মাধ্যমে কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ বিজয় দিয়েছেন। এটা বলতে হবে ছাত্রদের কৃতিত্ব এবং আল্লাহ রাব্বুল আলামিনের সহায়তা, এর মাধ্যমে এই বিজয় অর্জিত হয়েছে। এই বিজয় অর্জিত হওয়ার মাধ্যমে ছাত্রদের কাছে কথা ছিল তাদের যে দাবি ছিল we want justice, আমরা ন্যায় সম্পূর্ণ একটি সমাজ চাই। আর এই ন্যায় সম্পূর্ণ সমাজ চাইতে হলে আমাদেরকে কোরআনের কাছে ফিরে আসতে হবে, ইসলামের কাছে ফিরে আসতে হবে। ন্যায় ইনসাফ যদি পেতে হয় অবশ্যই কোরআনের আইনের মাধ্যমে পেতে হবে। আর কোরআনের আইন ছাড়া, আল্লাহর ইসলামের আইন ছাড়া, কোরআনের বিধিবিধান ছাড়া এই ন্যায় ইনসাফ করা কোনো মতেই সম্ভব না। আজকে আপনাদেরকে আমি আহ্বান করব, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজের দিকে আহ্বান করতেছে এবং বলতেছে, আসুন আমরা কোরআনের আইন এই সমাজে বাস্তবায়ন করি এবং কোরআনের আইন যদি চালু হয় তাহলে এই সমাজ একটি শান্তিপূর্ণ সমাজ হবে। এই সমাজে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো জুলুমবাজ থাকবে না এবং কোনো মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হবে না। যেটি যেমনিভাবে আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যে রাষ্ট্র পরিচালনা করছিলেন, সেই রাষ্ট্রে কিন্তু এমন একটি সমাজ ব্যবস্থা তিনি চালু করছিলেন, সেই রাষ্ট্রে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই ছিলেন। এখনকার সমাজে অনেকেই অপপ্রচার করছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ইসলামপন্থীরা যদি ক্ষমতায় আসে, তাদের ইসলামী আইন যদি চালু হয় তাহলে মহিলারা তাদের ঘরে থাকবে, তারা বাহিরে চাকরি বাকরি করতে পারবে না। এই যে একটা প্রোপাগান্ডা চালাচ্ছেন, তাহলে আমি আপনাকে বুঝতে হবে এইটা বাতিলদের একটা প্রচার প্রোপাগান্ডা। এই প্রোপাগান্ডাতে আমাদের কান দিলে চলবে না, কারণ আমরা জানি আল্লাহ রসুল যে সমাজ ব্যবস্থা চালু করছিলেন সেখানেও হিন্দু, বৌদ্ধ, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ছিলেন এবং নারীরাও তার অধিকার যথাযথভাবে ফিরে পেয়েছিলেন, আপনারা জানেন। তা আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা বলি, আসুন আমরা আল্লাহ নির্দেশের আলোকেই, এই যে আজকে আমাদের বুলবুল সাহেব বললেন যে ভালো কাজ, ভালো কাজ তারাই করতে পারবে যারা আল্লাহকে বেশি ভয় করবে। আল্লাহকে ভয় করা ছাড়া ভালো কাজ করা সম্ভব না। কারণ আল্লাহকে যদি চোরে যদি চুরি করে, মনে করেন র্যাব পুলিশ দিয়ে কি ঠেকাইতে পারবেন? পুলিশ যদি ধরা পড়ে তাহলে না সে চোর, পুলিশের কাছে ধরা না পড়লে কিন্তু চোর না, নাকি? কিন্তু আল্লাহর আইনে বলা আছে যে আল্লাহকে যারা সবচেয়ে বেশি ভয় করবে তারাই কিন্তু সৎ নেতৃত্ব দিতে পারবে, এছাড়া নেতৃত্ব সৎ দেওয়া সম্ভব না। কারণ পৃথিবীর কেউ যদি না দেখে কে দেখবেন? আল্লাহ দেখেন। এই জন্য বাংলাদেশের জামায়াতে ইসলামী বলে, যদি যেই সমাজে আল্লাহর আইন এবং সৎ লোক দ্বারা পরিচালিত হবে তাহলে সেই সমাজে একটি সুষম এবং একটি শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা সম্ভব। আজকে আপনাদেরকে আহ্বান করব, আমরা এই বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা চাচ্ছি বাংলাদেশে আর কোনো পুনরায় চাঁদাবাজ এবং যারা টেন্ডারবাজ যারা আছে এই সমাজে যারা এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করছেন তারা যাতে আর এই সমাজে প্রতিষ্ঠিত না হতে পারে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে যে শারীরিক স্বাধীনতা সার্বভৌমত্ব, এটার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যদি আমরা করতে পারি তাহলে এই সমাজে একটা পুনরায় সেই শান্তিপূর্ণ সমাজ ফিরে আসবে। তবে আপনাকে মনে রাখতে হবে, যে আমরা এখন যে সমাজে বাস করছি সেটাকে মানব রচিত আইনের দ্বারা পরিচালিত যে সমাজ ব্যবস্থা চলছে, এই জন্য মানব রচিত আইন দ্বারা কখনো কিন্তু সমাজ ব্যবস্থা পরিচালিত সেই সমাজ ব্যবস্থার শান্তি আসবে না। আমি মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, উনি একটা কথা বলতেন সবসময় ওনার ওয়াজে, আপনারা জানেন, শুনছেন। সেটা হলো যদি কোথাও কোনো বাড়িতে আগুন লাগে, ওই আগুন নেভানোর জন্য বাড়িওয়ালা যখন বলে যে কে কে আছেন আমাকে সহায়তা করেন আগুন নেভানোর জন্য, তখন বাড়ির চারপাশে লোক ছিল যারা, তারা কারো ছিল কাঠের দোকান, সে কাঠ নিয়ে আসছে আগুন নিভাইতে, কারো ছিল সোয়ামিল, সে কাঠের গুঁড়া নিয়ে আসছে, কারো পেট্রোলের দোকান ছিল, কেউ পেট্রোল নিয়ে আসছে। এরকম বিভিন্ন উপকরণ যে নিয়ে আইসা আপনারা বলেন সেই আগুন কি নিভবে না আরো বাড়বে? আজকে যদি মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা আইন দ্বারা এই সমাজে এরকম শান্তি করা চিন্তা করেন, সেখানে আগুন জ্বলতেই থাকবে, অর্থাৎ অশান্তি আরো বাড়বে। এই জন্য শান্তি পেতে হলে অবশ্যই কোরআনের, ইসলামের আইনের দিকে আসতে হবে, কোরআনের শাসন ব্যবস্থার দিকে আসতে হবে এবং আমরা সেখানে মতামত প্রদান করতে হবে। যদি সেটা পারি তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে। যদি আল্লাহ বলছেন যে জাতি তার নিজের ভাগ্যের পরিবর্তন জন্য না, যে না কাজ না করে, আল্লাহ নিজে ভাগ্য সে পরিবর্তন করবেন না। আজকে আজকে সময় আসছে, বর্তমানে যে সময়, এই সময় আসছে একটা পরিবর্তনের সময়। আপনারা জানেন ব্যাপকভাবে সেই এখন পরিবর্তনের জন্য চেষ্টা চলছে, সেই চেষ্টার সাথে আমরাও সমর্থন দিতে হবে। যদি সে সমর্থন না থাকে তাহলে আবার সেই পুনরাবৃত্তি হবে সেই সমাজের। আমরা কি চাই সেই পুনরায় সমাজ? তাহলে নতুন সমাজ বিনির্মাণের জন্য আমরা চাই, তাহলে ইসলামের আইনের মতামত দিতে হবে। যদি এই আইনের মতামত দেই তাহলে আমাদেরকে এইরকম কম্বল বিতরণের জন্য আপনাদেরকে ডাকা লাগবে না, অবশ্যই আমরা বাড়ি বাড়ি যেতে যেতে পারবো। সর্বদের শেষ পর্যায়ে আমি কথা বলছি। আমরা সাত নম্বর ওয়ার্ডে, আপনারা জানেন এই ওয়ার্ডে আমরা শুধু আপনাদেরকে দিচ্ছি না কম্বল, আমরা প্রত্যেকটা আজকে বিকেলে এক জায়গায় আছে আমাদের ওয়ার্ডের ভিতরে, আবার আমরা ফেরদৌস মসজিদের এখানে প্রায় চারশো লোকের কম্বল দিছি এবং আমরা দুইটা মেডিকেল ক্যাম্প চালু করছি, ফ্রি মেডিকেল। আমাদের বিভিন্ন ধরনের JamaatIslami এই ওয়ার্ডেরই আমাদের ফ্রি মেডিকেল সার্ভিস আছে, যারা চিকিৎসা সেবা বঞ্চিত আছেন আমাদের এই সার্ভিস এখানে আছে। আমাদের ভাইদের সাথে যারা ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল আছেন তাদের সাথে যোগাযোগ করলে আপনাদের বিভিন্ন ডায়াগনোসিস সেবা, তারপরে ডাক্তারি সেবা, আপনার অ্যাম্বুলেন্স সেবা, আমাদের ফ্রি অ্যাম্বুলেন্স আছে। যদি দাফন কাফনের সমস্যা হয় সেই ব্যবস্থা আমাদের আছে। এবং আমাদের এই অত্র এলাকার ভিতরেই আমাদের যারা ছাত্র আছেন তাদের জন্য English English spoken, Arabic spoken, বিভিন্ন ধরনের ড্রাইভিং শেখানো, এই কোর্সগুলো আমাদের এখানে চালু আছে। এগুলো যাদের অসহায় মানুষ আছে, যারা শিখতে পারে মানে টাকার জন্য সমস্যা, তারা এই প্রতিষ্ঠানে আসলে আপনারা সেখানে ফ্রি সার্ভিস পাবেন। এবং এই যে বিভিন্ন ধরনের সেবামূলক যে কাজ, এইটা কিন্তু আমরা আমরা এই পাঁচই আগস্টের পরে করি নাই। অর্থাৎ আমাদের এই অত্যাচার নির্যাতনের পরেও আজকে আল্লাহর বল শুকরিয়া আদায় করি যে এই যে ওপেন জায়গায় আমরা আপনাদেরকে ডেকে কথা বলছি, এটি পাঁচই আগস্টের পূর্বে এইটা কল্পনাও করা যাচ্ছিল না। কারণ আমাদের যে কোনো জায়গা থেকে ধরে নিয়ে টেক লাগাই দিত যে নাশকতা কর্মকাণ্ডের জন্য আমাদেরকে ধরে নিয়ে গেছে, মামলা দিচ্ছে।
আমিও এই এলাকায় প্রায় আমি দশ মাস আমি জেলে ছিলাম এবং পরবর্তীতে আরও একবার বাইশ দিন গেছি, মোট এক বছরের উপরে আমি জেলে ছিলাম। আমার আমি নাকি তিরিশটা ককটেল এবং পঁচিশটা পেট্রোল বোমা এখানে নিক্ষেপ করছি, ঠিক আছে, একেবারে আমাকে বাসা থেকে ধরে নিয়েছেন। এই যে দেখেন মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে যে আমাদের পরিবার থেকে যে আমাকে দূরে সরাই রাখছেন দীর্ঘ এক বছরের উপরে, এটা জুলুম না? আজকে আপনাকে বুঝতে হবে, এর মধ্যেও আমাদের লোকেরা এই সামাজিক কর্মকাণ্ড আমরা চালিয়ে গেছি। এই জন্য আপনাদেরকে বলবো যে এত কিছুর পরেও এরপরে আমরা যাদের ভ্যান, এরকম অসংখ্য ভ্যান আমরা এখানে দিছি, প্রায় এক হাজারের উপরে লোক আমরা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করছি এখানে এই এলাকায়। ভ্যান, রিক্সা, অটো রিক্সা, এরপরে কম্পিউটার এবং ইলেকট্রিক যারা গুডসগুলো যারা কাজ করতে পারেন না, ইলেকট্রিশিয়ান হয়তো কিছু উপকরণের কারণে সেই উপকরণ আমরা কি ক্রয় করে দিছি, এবং মহিলাদের সেলাই মেশিন দিছি আমরা। আরও যদি এরকম থাকে আপনাদের মধ্যে, আমাদের এই সমস্ত ভাইদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ব্যবস্থা করব। আমরা যদিও রাষ্ট্র ক্ষমতায় নাই, কিন্তু আপনারা বলতে পারেন ভাই এই সমস্ত টাকা আপনারা কোত্থেকে পান? বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাইরে থেকে টাকা পায়। না ভাই, আমাদের এই টাকার উৎস হলো আপনাদের এলাকার যে সমস্ত দানশীল ব্যক্তি আছে তাদের থেকে আমরা কালেকশন করে এই কালেকশনের টাকা দিয়া আবার আমরা অসহায় মানুষের কাছে এবং দুস্থ মানুষের কাছে এবং আত্মকর্মসংস্থান কাজে আমরা এগুলো ব্যয় করি। এই জন্য আজকে বাংলাদেশে মানুষের কাছে একটা গ্রহণযোগ্য দল, একমাত্র দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। মানুষ বুঝে যে বাংলাদেশ জামাত ইসলামের কাছে যদি আমি টাকা দেই, সেই টাকাটা সঠিকভাবে সঠিক জায়গায় সেটা বন্টন হবে। এই জন্য আজকে আমরা এইভাবে আমাদের উপকরণগুলা, এটা আমাদের নিজস্ব কোনো পূর্ব মানে বিদেশ থেকে আসা কোনো টাকা নয়। অর্থাৎ এই যে আজকে কম্বল দেখতেছেন, এই কম্বলগুলো এই এলাকার কিছু ভাইরা আমাদেরকে দিচ্ছেন, আমরা সেগুলো আপনাদেরকে দিচ্ছি। এখানে সেই ভাইরাও আছেন উপস্থিত অনেকে, যারা এই কম্বল আমাদেরকে দিয়ে সহায়তা করছেন। তো এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল যা অসহায় দুস্থ মানুষের মানুষের পাশে দাঁড়ায়, এবং সেটা কঠিন পরিস্থিতি হোক আর স্বাভাবিক পরিস্থিতি হোক, সকল অবস্থায়। আর এটা দাঁড়ায় এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটি দল থাকতে হবে যেই দল কি করবে, খায়ের এবং কল্যাণমূলক কাজের দিকে মানুষের আহ্বান করবে। খায়ের এবং কল্যাণের ব্যাখ্যা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই মানুষের পাঁচটি মৌলিক অধিকারের নিশ্চয়তার জন্যই যুগে যুগে নবী রাসূলও কাজ করছেন, এই কাজ আমরাও করছি। এই কাজটা করছি আল্লাহর দ্বীনের দাওয়াতের পক্ষ থেকে, আল্লাহর নির্দেশের জন্য। এই যে হুজুর বলছেন যে মানুষকে যদি রহম করা হয় আল্লাহ তার প্রতি রহম করবেন। এই যে এই দৃষ্টিকোণ থেকেই মূলত আমরা কিন্তু এই সামাজিক কর্মকাণ্ডগুলো করে যাই। আমরা যেমনিভাবে নামাজে আছি তেমনিভাবে সমাজের সামাজিক কাজগুলো আমরা করি। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীর যেই ভীষণ সেটা হলো মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা অর্জন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা। তো আজকে আমি সর্বশেষ কথা এটাই বলতে চাই, আসুন বাংলাদেশ জামাত ইসলামীর যে আহ্বান যে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমে এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করা সম্ভব। কারণ নেতৃত্ব পরিবর্তন না হলে কোনোদিনই আপনার ভাগ্যের পরিবর্তন হবে না। আজকে আমরা সমাজে খুঁজি সবথেকে যে সামাজিক কর্মকাণ্ডে জড়িত নাই সেই ব্যক্তির মধ্যে মানে আল্লাহ ভীতি খুঁজি, কিন্তু নেতৃস্থানীয় মধ্যে আমরা খোদাভীতি খুঁজি না। নেতৃস্থানীয় যারা, তারা কতটুকু আল্লাহকে ভয় করে, কতটুকু আল্লাহর অনুসারী আছে তারা, সেইটা যদি আজকে দেখতাম তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন হইতো। আজকে নেতা নির্বাচনের ক্ষেত্রে মসজিদগুলোতে ইমাম সাহেবের ক্ষেত্রে যেভাবে সার্চ দিয়ে দেখা হয়, তেমনিভাবে একজন ওয়ার্ড কমিশনার, একজন এমপি, এই যে এই যারা নির্বাচিত হয় তাদের ব্যাপারে আমরা দেখি না সে কি মদ খায়, সে নাকি নারীর নারী লোভী, নাকি এই সমাজের চাঁদাবাজদের সাথে জড়িত, জুয়া বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এইটা আমরা খেয়াল করি না। আমাদেরকে এখন খেয়াল করতে হবে, কারণ আপনার সিদ্ধান্ত ক্ষেত্রে ওই ব্যক্তির উপরই নির্ভর করে এই সমাজের শান্তি স্থিতিশীলতা। এই জন্য আমাদেরকে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, আমি একজন ভালো মানুষকেই মতামত দিয়ে আমি সমাজের নেতৃত্বে নিয়ে আসবো। যদি আমি নিতে পারি তাহলে আমার ভাগ্যের পরিবর্তন হবে, আল্লাহ ওই জাতির ভাগ্য পরিবর্তন করবে। আমরা সেটা চাই কি না? ইনশাআল্লাহ। তো আপনাদের এই উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আমরা এই আহ্বানই জানাই, এটা আমাদের কোনো কাজ না। আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ব্যক্তির রাজনীতি করে না, ব্যক্তিকে প্রতিষ্ঠার জন্য কোনো রাজনীতি করে না, ব্যক্তিকে ব্যক্তির ধারাবাহিকতা দিয়ে কোনো এখানে রাজনীতি করে না। জামাত চায় ইসলামকে বিজয়ী করার জন্য, জামাত কোনো ব্যক্তিকে বিজয়ী করার জন্য চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক জায়গার এমপি আছে যারা এখনও বিভিন্ন জায়গায় বিভিন্ন অসহায়ভাবে তারা জীবনযাপন করছে, বিভিন্ন তরকারি ব্যবসা করতেছেন, কিন্তু তারা কোনো নিজের ভাগ্য পরিবর্তন করে নাই, এলাকার ভাগ্য পরিবর্তন করছেন, মানুষের ভাগ্য পরিবর্তন করছেন, ব্যক্তির ভাগ্য না। কিন্তু আমাদের সমাজে দেখা যায় এই নেতারা যখনই সে ক্ষমতা পায় সে তার নিজের ব্যক্তির ভাগ্যের পরিবর্তন করে দেয়, তার ঘর বাড়ির উন্নতি হয়, কিন্তু ওই সমাজের উন্নতি হয় না। আজকে যদি আমরা এই পরিবর্তন চাই তাহলে অবশ্যই আমাদেরকে এই নেতা নির্বাচনের ক্ষেত্রে ইসলামের ভিত্তিতেই করতে হবে এবং কোরআনের আইন যারা চায় তাদের পক্ষে আমাদের মতামত দিতে হবে। তাদের পক্ষে মতামত দিতে আপনারা রাজি আছেন না, কি বলেন? সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।